বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome to Jewel channel. আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো nose blowing. দেখেন এভরিওয়ান, নাসিকা ঘা একটি চর্মরোগ। এই রোগটি আমাদের মাঝে এক এবং উভয় নাকে হতে পারে। ইয়া হওয়ার বিভিন্ন কারণ হয়ে থাকে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমাদের মাঝে যদি অত্যধিক পরিমাণে ঠান্ডা বা কিংবা সর্দি প্রবেশ করে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এক এবং উভয় নাকে ঘা রোগটি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে বিভিন্ন উপদংশ দোষজনিত কারণেও আমাদের মাঝে এই নাকে ঘা রোগ হতে পারে। এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে চিকিৎসা গ্রহণ করতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির হঠাৎ যদি নাকে ঘা হয় এবং সে পূর্বে তার পুরাতন সর্দি হয়েছে কিন্তু বর্তমান নাই, কিন্তু কিছুদিন পর আবার ঘন ঘন সর্দির প্রবণতা লেগেই থাকে, এর ফলে অনেক সময় নাকে ঘা হয়েছে এবং নাক থেকে পানি ঝরে, পিক ঝরে এবং প্রচুর দুর্গন্ধ, এতে করে লোকজন কাছে বসতে চায় না। এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি সেবন গ্রহণ করতে পারি সেটা হলো ব্যালসাম পেরু 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এছাড়াও দেখা যাচ্ছে যে আমাদের নাকের ভিতর যদি ঘা হয় এবং চটচটে আটার মতো সর্দি বের হয়, এটি স্পর্শ করলে রক্ত ঝরে, ব্যথা করে এবং জ্বলে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে আমাদের এক এবং উভয় নাকে যদি ঘা হয় এবং প্রচুর জলে ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো ল্যাকেন 30, আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা দুটি হোমিওপ্যাথি বায়োকেমিক বড়ি খেতে পারি। একটি হলো ক্যালকেরিয়া 4 6 এর 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং অপরটি হলো সালেশিয়া 6 এর 4টি করে বড়ি চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের যে নাকের ভিতর যে ঘা সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মধ্যে সুস্থ অবস্থা ফিরে আসবে। এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.